আপনারা মনে রাখেন, আপনারা কিন্তু সিলেটের মানুষ। সিলেটের শুধু মাহফিলের পোস্টারের প্রশংসা সারা বাংলাদেশ আমি করি যে সিলেটই একমাত্র পাইলাম যেখানে পোস্টারের মধ্যে কোনো নেতাদের নাম অতিরিক্ত থাকে না। আপনারা কি বিশ্বাস করেন এটা? সিলেটেই পাইছি যে সভাপতির মধ্যে একজন শাইখুল হাদিস, মুতামিম, মুহাদ্দিস, আলেমরা সভাপতি থাকে। কি বলেন, এটা সুন্দর কিনা বলেন? কিন্তু এমনও বাংলাদেশের জায়গা আছে, এখানে মিডিয়া আছে, নাম বলবো না, বাংলাদেশে এমনও জায়গা আছে, ঢাকার কথাই যদি বলি, ঢাকার আশপাশ গাজীপুর যদি বলি, একবারে পোস্টারে পত্রিকা বানাই দেয়। একটা নেতা একবারে ওয়ার্ডের একটা সদস্য পদে আছে, তার নামও পোস্টারে থাকে। আপনারা যারা অনেকে অনলাইনে পোস্টার বিভিন্নভাবে দেখেন, মনে হয় আট এক দুই হাজার নাম থাকে, মানে বক্তার নাম বিচারে বাইর করতে অনেক কষ্ট হয়। এটা দেখছি আমি কুমিল্লাতেও দেখছি, অনেক জায়গায় দেখছি, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট জন নব্বই জনের নাম খুঁজে পাওয়া যায়। আমার কাছে এমন দলিলও আছে, এমনি বলতেছি না। তা আলহামদুলিল্লাহ সিলেটে এই একটা সৌন্দর্য, অতিরিক্ত বক্তাদের নামে টাইটেলও লাগানো হয় না। আবার সভাপতি আপনাদের আমাদের গহরপুর জামিয়ার মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল কাইয়ুম হাজিপুরি সাহেব, ঠিক না বেঠিক বলেন? মুহাদ্দিস, উনি একজন এমপি প্রার্থী। তো এইভাবে পুরা সিলেট বিভাগ, শুধু এখানে না, বালাগঞ্জ আর উসমানীনগর না, সুনামগঞ্জ যান, সিলেট শহরে যান, মৌলভীবাজার যান, হবিগঞ্জ পর্যন্ত, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত এই এই একটা রসুম আছে। আপনারা একজন ভদ্র এলাকার মানুষ, আপনাদের নাম বিক্রি করে আমরা খাই বিভিন্ন জায়গায়, অলিয়া উলিয়ার দেশ।